আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নানা-নাতির ছাদ বাগানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যে ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ জৈব এবং অর্গানিক পদ্ধতিতে। সেটি কিসের উপর? আমার পাশে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি লেবু গাছ রয়েছে। এই ছয়টি লেবু গাছে শীতের পূর্বে অর্থাৎ শীতের আগে লেবু গাছের গোড়ায় আমি জৈব পদ্ধতিতে সুপার ফুড খাবার ব্যবহার করব। যে খাবারটি দেওয়ার পর শীতের মাঝখানে বা যখন পুরা শীত শুরু হয় তখন এই গাছগুলি ডরমেন্সি অর্থাৎ ঘুমন্ত অবস্থায় থাকে। এই ঘুমন্ত অবস্থার আগেই আমাদেরকে ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যে লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল এবং তার সাথে লেবু পেতে গেলে আমাদেরকে জৈব এবং রাসায়নিক এই দুটো পদ্ধতির যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করতে হবে। তবে আমি সাধারণত আমার ছাদ বাগানে যত গাছ আছে সবগুলি জৈব পদ্ধতিতেই করার চেষ্টা করি, কেননা আমার ছাদ বাগানের মূল স্লোগান হচ্ছে বাংলার মাটি সোনার সে খাঁটি, বাংলার ছাদে ছাদে জৈব সার গাছে গাছে, ধরবে ফসল তরে তরে, তুলবে ফসল মন ভরে। সেই আলোকে আজকে আমি আপনাদের সামনে কতগুলি উপকরণ এখানে তুলে ধরছি। সেই উপকরণগুলি হচ্ছে, এটি হচ্ছে বাসি পচা ভাত, আর তার পাশে একটি বালতির মধ্যে দেখতে পাচ্ছেন এটি হলো কলা ভিজানো।
পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম দশ বারো দিন হলো। তার সাথে আরও রয়েছে শুকনো কলার খোসা, এটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, এবং তার পাশে রয়েছে কিছু ডিম খোসার পাউডার। এখন এই আমার সামনে যে জৈব উপকরণগুলি আমি আপনাদের সামনে তুলে ধরছি, এটি হলো শীতকালের পরে অর্থাৎ জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে ফুল এবং লেবু পাওয়ার প্রধান উপকরণ হচ্ছে এগুলি। এর মধ্যে nitrogen, potash, manganese, iron, calcium, macro এবং মাইক্রো বিভিন্ন ধরনের খাবার রয়েছে এই চারটি উপকরণের মধ্যে। এখন এই চারটি উপকরণ আমি কিভাবে ব্যবহার করব সেটি আপনাদের সামনে তুলে ধরছি। আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির বয়স হচ্ছে প্রায় চার বছর। প্রচুর লেবু আমাকে দিয়েছে। এই গাছের গোড়া থেকে সম্পূর্ণ মাটি সরাইতে হবে এইভাবে। এক্ষেত্রে লেবু গাছের যদি কিছুটা শিকড় কাটাও যায় তাতে কোনো প্রকার সমস্যা নেই। এইভাবে সম্পূর্ণ মাটি, গোড়ার মাটি অর্থাৎ তুলে নিয়ে আসতে হবে।
এই গাছটিতে এবছর আমার প্রচুর লেবু ধরেছিল। আমি খুব একটা বাজার থেকে লেবু ক্রয় করি নেই। এখন মাটি তোলা শেষ। এই চতুর্দিক আমি এখন দিয়ে দিব এই যে বাসি পচা ভাত। বাসি পচা ভাত দিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমি ব্যবহার করব এই যে আমার যে কলা, এগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, চতুর্দিক এইভাবে দিয়ে দেব। এটি হলো জৈব পদ্ধতি। এই পদ্ধতিতে আমি সাধারণত প্রতি বছরই শীতের পূর্বে আমি আমার বিশেষ করে লেবু গাছে এইভাবে খাবার দিয়ে থাকি। এখন আমি দিব, এটি হচ্ছে কলার খোসা আমি শুকিয়ে নিয়েছিলাম, ব্লেন্ডার করেছি। এই শুকনাটা এখন আমি এটার উপর চতুর্দিক দিয়ে দেব। তারপরে আমি দেবো, এটা হলো ডিমের গুঁড়ো পাউডার। এর মধ্যে প্রচুর ক্যালসিয়াম এবং ফসফরাস রয়েছে।
এখন আমার দেওয়া শেষ। আমার যে এই মাটিগুলি ছিল, এই মাটিগুলি হলো সম্পূর্ণ জৈব পদ্ধতিতে, এর ভিতর যথেষ্ট খাবার রয়েছে। আমার এর সাথে অন্য কিছু দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। এটি আমি এটার সাথে মিক্সার করে দিয়ে দেবো উপরে। যেহেতু আর কিছুদিন পরেই শীতকাল চলে চলে আসবে, বিশেষ করে নভেম্বর এবং ডিসেম্বরের বা ডিসেম্বর পর্যন্ত এই লেবু গাছে খুব একটা বেশি পানি ব্যবহার করা যাবে না, কারণ এই লেবু গাছকে পানি যত কম দেওয়া যাবে ততই কিন্তু শীতের পরে তার ফুল আসবে বেশি। কেননা তাদেরকে এখন খুব কষ্টের মধ্যে রাখতে হবে। যদি এখন আমি নিয়মিত বেশি পানি দেই তাহলে এই গাছ থেকে কখনো ফুল আশা করা যাবে না, তখন গাছের নতুন নতুন শিকড় এবং পাতা গজাবে। আর তাছাড়া এখন এই লেবু গাছের যে ডালাগুলি রয়েছে, এই ডালাগুলি এইভাবে ছাঁটাই করে এইভাবে ছাঁটাই করে আমি ব্যবহার করব ছত্রাকনাশক, এই যে সাপ ফাঙ্গিসাইড। এটি গাছের জন্য অর্থাৎ ছত্রাক এবং ফাঙ্গিসাইডের জন্য অত্যন্ত উপকারী। এটা আমি অনলাইনে ক্রয় করেছি। কোথায় থেকে ক্রয় করেছি পরবর্তীতে আমি আমার অন্য এক ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তবে ছাদ বাগান করতে গেলে অথবা যারা ছাদ বাগান করেন তাদের বাগানে অবশ্যই দুই চার পাঁচটি লেবু গাছ থাকে। কারণ লেবু লেবু গাছ থাকার অর্থ হলো যে পারিবারিক অনেক চাহিদা পূরণ করে থাকে। আর লেবু পছন্দ করে না এরকম ব্যক্তি খুব কমই আসে। সচরাচর প্রতিদিনের জন্য খাদ্যের তালিকায় আমরা কিন্তু লেবু ব্যবহার করে থাকি। লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে। বিশেষ করে কোনো সামাজিক অনুষ্ঠান হলে সেই সেই ক্ষেত্রে সালাদের ক্ষেত্রে কিন্তু লেবু ব্যবহার করা হয়। শুধু তাই নয়, আবার যখন গ্রীষ্মকাল আসে, তীব্র তাপদাহ থাকে, তখন লেবুর শরবত খেলে মনটা আনন্দে ভরে যায়, অর্থাৎ ক্লান্তি দূর হয়ে যায়। এই জন্য আমি আমার এই নানা-নাতির ছাদ বাগান যারা শুভাকাঙ্ক্ষী বা যারা নিয়মিত দেখে থাকেন তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনাদের ছাদ বাগানে অথবা বাড়ির আঙ্গিনায় অন্ততপক্ষে একটি হলেও লেবু গাছ লাগান। আমার পাশে আমি পাঁচ ছয়টি লেবু গাছ লাগিয়েছি, প্রত্যেকটি গাছে লেবু ধরেছে ধরেছিল, আমার খাওয়া শেষ, তারপরে দু একটি লেবু আবার আসতেছে। এখন এই কয়েকটি গাছেই আমি এখানে যে পদ্ধতিতে খাবার দিয়েছি, শীতের আগে এইভাবে আমি আমার গাছগুলিতে সম্পূর্ণভাবে খাবার দিয়ে দেব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমার জন্য দোয়া করবেন। আজ আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।